হঠাৎ দেখছে এখানে ও ঘাস কাটতে এসে, গরুর ঘাস কাটতে এসে দেখছে একটা মরা লাশ, ছোট বাচ্চা ছেলে মারা আছে।
ঢাকাগামী তিতাস ট্রেন 2টার সময়, বেলা 2টার সময় এই তিতাস ট্রেনে কাটা পড়ছে। এখানে প্রত্যক্ষদর্শী এক মহিলাও দেখছে এটা।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় তিতাস কমিউটার ট্রেনে কাটা পড়ে অজ্ঞাতনামা এক কিশোরের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার মেথিকান্দা রেল স্টেশনের পশ্চিম দিকে আউটারের কাছে দুর্ঘটনা ঘটে। ট্রেনে কাটা পড়ে নিহত কিশোরের নাম পরিচয় জানা যায়নি। তার বয়স আনুমানিক 10 থেকে 12 হতে পারে বলে ধারণা করা যাচ্ছে। তার পরনে ছিল পাজামা ও panjabi. Methikanda rail station master Ashraf Ali Taza Khobor 24কে জানায়, দুপুর 2টা 15-র দিকে ঢাকাগামী Titas commuter train Methikanda rail station ছেড়ে গেলে ট্রেনের ধাক্কায় তার মাথা ও শরীরের বিভিন্ন অংশ কাটা পড়ে। আমরা 2টা 30-এর দিকে খবর পেয়ে কন্ট্রোল অফিসে জানাই, তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ শহীদুল্লাহ জানান, নিহত ওই কিশোরের পরিচয় শনাক্তর চেষ্টা চলছে। তার লাশ ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালের মর্গে পাঠানো হচ্ছে।
আপনার কি নাম?
আমি এসআই নিরস্ত্র মোহাম্মদ শহীদুল্লাহ, আমি নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ।
রেলে একটা বাচ্চারে কাটা গেছে, কোন গাড়িতে কাটা গেছে বা কটা নাগাদ এই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করেছে?
আমাকে মাস্টার সাহেব টেলিফোন করছিলেন, এরপর আমাকে একটা মেমো দিচ্ছেন। মাস্টার সাহেব টেলিফোন করছিলেন, ঢাকাগামী তিতাস ট্রেন 2টার সময়, বেলা 2টার সময় এই তিতাস ট্রেনে কাটা পড়ছে। এখানে প্রত্যক্ষদর্শী এক মহিলাও দেখছে এটা। আর এক মহিলা এখান থেকে 12টার সময় কাপড় নিছে, এই যে এখানে এই যে বন রাখা আছে, এই যে এক বাচ্চায় বললো যে এখানে এই ছেলেটা এই দিক দিয়ে যাইতেছিল, নাম ঠিকানা পাই নাই। আমরা পরিচয় শনাক্তের জন্য সকল পদ্ধতি অবলম্বন করতেছি। আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন তারা ভূমিকা নিতে হবে, যাতে সবগুলো পেপারে আসে, পত্রিকায় আসে, মিডিয়া আসে, তাহলে এটা সম্ভব হবে। মাদ্রাসায় যে পাঞ্জাবির মতো আছে পড়া, এরপরে আশেপাশে যে এই মাদ্রাসাগুলো আছে এই স্থানীয় লোকের মাধ্যমে সেইগুলাতে আমরা সংবাদ পাঠাইছি। একটা মুক্ত রক্তমাখা আছে কপালে, কাটা কাটা দাগ আছে, হ্যাঁ, আর ওই আপনার মাথায় আঘাত আছে, ট্রেনের আঘাতে, এটা যে আঘাতটা আছে এটা ট্রেনের আঘাত, জি। আর পেটে নাড়ি ভুড়ি বের হওয়া, পাঞ্জাবির মতোই এরকম সাদা একটা ছিল, ওরা তো বোঝা যাইতেছে না, সব রক্ত কাটা ছিঁড়ে। পায়জামা, একটা হাফ প্যান্টও আছে পিছনে। সুরতহাল শেষ, এখন আমাদের লাশ পরবর্তী কার্যক্রমের জন্য আমরা নিয়ে যাব। আমাদের ঠিকানা হলো ভৈরব রেলওয়ে থানা, রেলওয়ে জেলা ঢাকা, আর আমি নরসিংদী রেলওয়ে পুলিশ বাড়িতে আছি। আমি এখন লাশটা ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যাব।
মেথিকান্দা রেল স্টেশনের পশ্চিমে আউটারের দিকে যে একটা বাচ্চা রেলে কাটা গেছে, এটা কিভাবে হয়েছে বা কি জানেন?
কেউ দেখিনি, কেউ শুনেওনি। হঠাৎ দেখছে এখানে ও ঘাস কাটতে এসে, গরুর ঘাস কাটতে এসে দেখছে একটা মরা লাশ, ছোট বাচ্চা ছেলে মারা আছে। ট্রেন থেকে পড়েছে, যে কিভাবে পড়েছে কেউ বলতে পারে না। কোথাকার কে, ট্রেনের যাত্রী না বাইরের কেউ না অন্য কিছু, হঠাৎ একে দেখে সবাই চিন্তিত। ট্রেনে যে কিছু ছেলে পেলেরা পানি খাবার দাবার বিক্রি করে ট্রেনে ট্রেনে, এদের ভিতরে কেউ হবে।
এখানে তিতাস ট্রেন 35 নাম্বার ট্রেনটা আনুমানিক 14টা 15-তে, তো অ্যাক্সিডেন্টের খবর পাইছি 14টা 30-এ। অজ্ঞাতনামা একটা ছেলে, বয়স আনুমানিক 12 থেকে 13 বছর। খবর পাওয়ার সাথে সাথে আমি জিআরপি থানা জানাই এবং আমার কন্ট্রোলিং অফিসে সেখানে জানাই, পরে তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে।